আবার বিসমিল্লাহ কই ভাই, আপনি খোলেন। ভাই আপনি ভাই কি আছে ভাই দেখি। এই এই ভাইকে ভাই চিনি, ট্যাং, খেজুর। ভাইটা কি পরে পড়তে পারেন?
আটা।
আটা, চিরা, ছোলা বুট। ভাই আপনারটা তেল, ডাল, পেঁয়াজ আপনারটা। এবার আপনারটা দেখি ভাই, এদিকে আসেন ভাই। আসসালামু আলাইকুম। এদিকে এদিকে থামেন। ভাই, এই রিক্সা। আসসালামু আলাইকুম ভাই, একটু একটু রাখেন ভাই, এক মিনিট কথা বলুন। এই যে ভাই এদিকে আসেন ভাই, এই যে ভাই আপনি আসেন। আপনারা ভাই, আপনারা চারজন একটু রিক্সার একটু সিরিয়াল করেন না, আপনাদের সাথে এক মিনিট কথা বলবো, ঠিক আছে? আপনাদের কিছু আমি আহ কিছু আপনাদের উপহার দেবো, ঠিক আছে? এই দশ দুই এক মিনিট কথা বলবো, একটু রাখেন এখানে,
ধরো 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 ধরো।
সোজা করে রাখেন ভাই। এখন ভাই আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনি ভালো আছেন? আপনি ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন? আচ্ছা, আপনাদের আপনি ডাকছি শুধু একটা কথা বলার জন্য, মানে দুই একটা কথা বলবো আপনাদের সাথে। সেটা হলো আমার কাছে কিছু উপহার আছে। ভাই আপনি এখানে আসেন, এক জায়গায় আসেন, সবাই চারজন এক জায়গায় আসেন। হ্যাঁ এক জায়গায় দাঁড়ান ভাই। এখন আপনারা সবাই ভালো আছেন তো? আমার তৌফিক অনুযায়ী আমার কাছে কিছু সাময়িক সামান্য কিছু ইয়ে আছে, মনে করেন খাবার দাবারের ব্যবস্থা আছে, এটা আমি আপনাদের দিতে চাই। এখন যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে। আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের ওই ওই উপহারগুলো আমি আপনাদের দিয়ে দেবো, আর যদি নাও পারেন সেক্ষেত্রেও আমি আপনাদের দেবো, ঠিক আছে? আপনার রেডি তো? যে পারেন সে উত্তর দেবেন। একটা রোজায় কত ফরজ বলতে পারবেন?
একটা রোজায় এক ফরজ।
একটা রোজায়?
এক ফরজ।
হ্যাঁ ভাই কত বলেন?
এক ফরজ।
আপনি বলেন ভাই, আপনি একটা রোজায় এক ফরজ। আর পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ।
সতেরো ফরজ। কিন্তু একটা রোজায়, আচ্ছা একটা রোজায় দুই ফরজ, ঠিক আছে?
এক ফরজ।
সেটা হলো যে আপনি সারাদিন যে রোজা রাখবেন সেটা এক ফরজ, আর আপনি যে নিয়ত করলেন সেটা এক ফরজ, ঠিক আছে?
হ্যাঁ, এটা
তাহলে কত ফরজ হলো? দুই ফরজ। বিয়েতে খোলেন, সমস্যা নাই, মাসে খোলেন, ঠিক আছে? তাহলে কত ফরজ হলো? দুই ফরজ। এখন যাই হোক, এখন এই ভাই প্যাকেটটা একটু নিয়ে আসেন ভাই, আমার কাছে হালকা কিছু আহ খাবারের ব্যবস্থা আছে, ওটি আমি আপনাদেরকে দিতে চাই আমার তৌফিক অনুযায়ী। আমি একজন গরিব মানুষ, বুঝছেন? এখানে আমার কিছু এই উপহার সামগ্রী আছে। এখন আপনাদের যে উপহারগুলো আছে প্রত্যেকটা একই দামের, দুইশো থাক, আপনি যেটা পান ওটা দুইশো, এটাও দুইশো, বা তিনশো পান, আপনারটা আপনারটা তিনশো, এটাও তিনশো, মানে কোনোটাই কম বেশি নেই, ঠিক আছে?
সমস্যা নাই তো, সমস্যা নাই, কোনো সমস্যা
একটা কম বেশি নেই। তো সেক্ষেত্রে আমাদের ভাগ্যটা নির্ধারণ করি নাকি রাজি? মানে আপনার ভাগ্যে কার কি কার কি পড়ে সেটা আমি আর দেখতে চাই, ঠিক আছে?
হ্যাঁ, ওটা ভালো।
আপনার ভাগ্যে কি, আপনার ভাগ্যে কি, আমার ভাগ্যে কি, মানে এরকম একটু দেখিয়ে তারপর আমরা দিতে চাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যখন বলবো তখন খুলবেন, তার আগে খুলবেন না, ঠিক আছে? ভাই আপনি রেডি করেন, এই এটার ভিতরে এই আছে, আপনি একটা উড়ান, খুলবেন না, ঠিক আছে?
লটারি খুলে না, খুলে না।
হ্যাঁ ভাই আপনি এটা খুলেন, নেন, নুনে খুললেন না, আপনি নেন, আপনি এটা নেন। পাইছেন? চারটা পাইছেন চারজনের? এবার আমি যখন বলবো তখন খুলবেন। মানে আপনার আমি যে দিব আপনার খুশি তো নিতে?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, আপনি আমি এই সময় যে নষ্ট করলাম, আপনার রাগ রাগ করছেন নাকি?
না না,
ভাই রাগ করেন না, ঠিক আছে? আপনাদের শুধু ডাকছি এই একটা বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখেন অনেক লোকজন এখানে জড়ো হয়েছে, সব বাইরে দেখতেছে, আমার একটু ভালো লাগতেছে, আপনাকে একটু কিছু দিয়ে আমার একটু ভালো লাগবে, ঠিক আছে? যার জন্য আর কি এই আয়োজনটা করা। আমার বিসমিল্লাহ কই ভাই, আপনি খোলেন। ভাই আপনার ভাইকে কি আছে ভাই দেখি। এই এই ভাইকে ভাই চিনি ট্যাং খেজুর, এই যে দেন ভাই চিনি ট্যাং খেজুর দেখছেন? এই যে দেখেন ভাই চিনি, আপনারা খোলেন ভাই, চিনি ট্যাং খেজুর। বাইরে দেন তো, এটা খোলেন। বাইরে কি?
আটা।
আটা চিরা ছোলা বুট, আটা চিরা ছোলা বুট আপনারটা, ঠিক আছে ভাই? এবার আপনারা দেখি ভাই, চাল আলু ডাল আপনারটা, চাল আলু ডাল ভাই ঠিক আছে তো ভাই? আপনারটা তেল ডাল পেঁয়াজ আপনারটা, তেল ডাল পেঁয়াজ যেটা পাবেন ভাই খুশি মনে নেবেন, ঠিক আছে? হ্যাঁ খুশি মনে নেবেন তো? আচ্ছা ভাই দেখেন তাহলে আপনারটা কই কই দেখি, চিনি ট্যাং খেজুর ভাই খোলেন, দেখেন চিনি চিনি ট্যাং খেজুর আছে কিনা, খোলেন না, খুলুক ভাই, খুললে দেখুক।
আচ্ছা, হ্যাঁ আছে, খোলা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ এই যে চিনি ট্যাং খেজুর, ঠিক আছে? বাইটে দেন, বাইটে কি? আটা চিরা ছোলা বুট, আটা চিরা ছোলা বুট। এই যে দেখেন ভাই, এই যে আটা আছে দেখেন, ঠিক আছে? এই আটা, এই চিরা, এই ছোলা বুট, ঠিক আছে? খুশি ভাই? হ্যাঁ বাইটে বাড়িতে কি আছে?
চাল, আলু, ডাল।
এই যে চাল, আলু, ডাল। ভাই খুশি মনে নেবেন, আমি কিন্তু গরিব মানুষ, ঠিক আছে, খুশি মনে নেবেন। এই যে ভাই আপনারটা, আপনারটা কি আছে? তেল, ডাল, পেঁয়াজ। তেল, ডাল, পেঁয়াজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে কাকা, খুশি ভাই? ভালো থাকবেন, ঠিক আছে? আবার দেখা হবে আপনাদের মাঝে আবার কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? এই পর্যন্ত ভালো থাকবেন। ভাই রাগ করছেন নাকি? আপনাকে সময় নষ্ট করলাম, রাগ করেন না।